কারা এ ব্যাপারে নদী কমিশন অলরেডি প্রতিবেদন তৈরি করেছেন, যেটা রাষ্ট্রপতির কাছে দেওয়া হয়েছে, তাদের ওয়েবসাইটেও আছে। কয়েক হাজার নদী দূষণকারী বাংলাদেশে আছে। তারা ফিল্ড লেভেলে নদী বিভিন্ন জায়গায় ভিজিট করে তারা এই তালিকাটা তৈরি করেছেন এবং সেই তালিকাটার কপি অলরেডি ওয়েবসাইটেও দেওয়া আছে। সেই হিসাবে আমরা বলছি, যদি এই অযোগ্যতাটা নির্ধারণ করা হয় আইনের মাধ্যমে, তাহলে আমরা মনে করি যে নদী দূষণ এবং দখল এটা অনেক কমে যাবে। এই একইভাবে কিন্তু এর আগেও আপনারা জানেন যে ঋণ নিয়ে যারা ঋণ খেলাফি ছিলেন তারাও কিন্তু একসময় নির্বাচন করতে পারতেন, কিন্তু পরবর্তীকালে কিন্তু আইন সংশোধন করে ঋণ খেলাফিদের নির্বাচনে অযোগ্য ঘোষণা করা হয়েছে, যার ফলে এখন ব্যাংকের টাকা নিয়েই যে টাকা দিবেন না নির্বাচন করবেন এই সুযোগটা থাকে না। আর বাংলাদেশে অনেকেই এখন নির্বাচনমুখী, অর্থাৎ একটু টাকা পয়সা প্রভাব হলেই তারা মনে করে যে নির্বাচন করবেন এবং এই জন্যই নির্বাচনে সবাই এগিয়ে আসছেন। তা আমরা ওইটুকুই নির্বাচন কমিশনের কাছে আবেদন জানিয়েছি যে ওনারা আইনের বিধানটা করলে এই জায়গাটায় যারা নির্বাচন করতে চায়, প্রভাবশালী বা আপনার অর্থশালী, তারা তখন নদী দখল এবং দূষণ করা থেকে বিরত থাকবে, যার মাধ্যমে আমাদের দেশের পরিবেশের উন্নতি হবে এবং আমরা উপকৃত হব। এই দাবিটাই আমরা করেছি।
কমিশন থেকে কি বললেন?
কমিশন কি বললেন?
কমিশন আমাদের দাবির সঙ্গে পুরোপুরি একমতই পোষণ করেছেন। তারা বলেছেন এটা অবশ্যই পরিবেশের জন্য ভালো হবে। তো যেহেতু এটা একটি আইনের সংশোধনের প্রয়োজন আছে, অতএব সেই ক্ষেত্রে নির্বাচন কমিশন বলেছেন যে এই সংশোধনটা তো হঠাৎ করেই করা যায় না, 2-4 দিন এটা একটা লং প্রসেস এবং সেটি সরকারের কাছে প্লেস করতে হবে। তো আমরা চেষ্টা করব আপনাদের যে বিশেষ করে আপিল বিভাগের মতামত কিন্তু আছে এখানে, এটা কিন্তু এমনিতে আমরা এসে দাবি করলাম তা না, আপিল বিভাগের মতামত, এবং আমরা বলেছি যে সেই আপিল বিভাগের মতামত অনুসারে ওনারা যাতে একটা প্রস্তুত নিয়ে এই আইনটা কিভাবে সংশোধন করা যায় সেই ব্যাপারে ওনারাও আমাদের সহযোগিতা চেয়েছেন, আমরা বলেছি আমরাও সহযোগিতা করব এবং সেইভাবে একটা আইনের ড্রাফট তৈরি করে সরকারের কাছে প্রেরণ করা। এবং ওনারা বলেছেন যে আরও যে সংশোধনগুলো হবে নির্বাচনের আগে যদি হয় তাহলে একত্রেই ওনারা সেই সবগুলো সংশোধনীর মাধ্যমেই এগুলো অন্তর্ভুক্ত করে ওনারা সরকারের কাছে প্লেস করবেন, তখন সেখানে আইন সংশোধন হলে পরে সেটি ওনারাও বলেছেন যে এটা হলে পরে দেশের পরিবেশের জন্য অত্যন্ত পজিটিভ হবে।
আপনারা এত পরে কেন আসলেন? আপনার নির্বাচন সংস্কার কমিশন একটা গঠন হয়েছিল এবং এখন ঐক্যমত্য কমিশন কাজ চলছে, তো আপনারা আগে কেন সংস্কার কমিশনে যাননি? মানে
আপনি জানেন যে নির্বাচন কমিশন এটা কিন্তু একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, তার ম্যান্ডেট কিন্তু অনেক বড়। ওই সংশোধন মানে যেটা সংস্কার কমিশন করা হয়েছে এটা কিন্তু আপনার সরকারের একটা নির্দেশনা, একটা অফিসিয়াল অর্ডারে হয়েছে। ওনারা যেটা দিবেন সেটা কিন্তু কে পালন করবে, কে কর্তৃত্বটা চালাবে কে, নির্বাচন কমিশন যদি আইনগুলো পরিবর্তন না করে ওনাদের সংস্কারের প্রস্তাবের কিন্তু কোনো ভ্যালু নাই। এই জন্য আমরা সরাসরি এখানে চলে আসছি, যেহেতু এখানেই ওনারা করতে পারেন এই জন্য এখানেই চলে আসছি। সংস্কার কমিশনের ওখানেও তাদেরকেও যে আমরা অফিসিয়ালি হয়তো তাদেরকে বলি নাই, কিন্তু তাদের নলেজেও এটা আছে যে সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছে এবং সেই রায়ের ব্যাপারে মতামত আপিল বিভাগ দিয়েছে যে নদী দর্শন দখলকারীদের যাতে আপনার নির্বাচনে অযোগ্য ঘোষণা করা হয়। ওনাদের নলেজেও এটা আছে, ওনাদের সুপারিশ এটা আসছে কিনা আমি বলতে পারবো না। যদি নাও এসে থাকে, যেহেতু এখনো কোনো চূড়ান্ত পদক্ষেপ নির্বাচন কমিশনের থেকে শুরু হয় নাই, এজন্য তার আগে এসছি আমরা যাতে এটা হয়ে যায়।